ব্রেক ফাউন্ডেশনে একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। তো আপনারা আজকে দেখতে চলেছেন ব্রেক ফাউন্ডেশনে তিন বেডরুমের একতলা বাড়ির নির্মাণ কাজ। তো এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে, পোতাটা কমপ্লিট করতে আমাদের খরচ হবে দুই লক্ষ কুড়ি হাজার টাকা। তার কারণ আমি হিসাবটা আপনাদের দিতে পারছি এই কারণে যে আমাদের মাল কিনা কমপ্লিট হয়েছে পোতা পর্যন্ত। তো বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে চব্বিশ ফিট। তো বাড়িটাতে পাবেন তিনটা মাস্টার বেডরুম, দুটো টয়লেট, কিচেন নাই, একটা ব্যালকনি। তো অবশ্য পুরোটা বুঝতে পারবেন এবং হিসাবটাও পুরো বিষয়টা জানতে পারবেন যে কিভাবে আপনার বাড়িটা ব্রেক ফাউন্ডেশন দিয়ে করলে আপনি কম বাজেটে করতে পারবেন এবং কিভাবে এই বাড়ির ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে যে খুবই অল্প বাজেটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন। তো পুরো ভিডিওটা জুড়ে আপনি থাকেন এবং ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনার ব্রেক ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করার যে পুরো তথ্য হয়তো আপনি নিতে পারবেন। তো আসেন আমরা পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। তো ব্রেক ফাউন্ডেশনের জন্য আমাদের সর্বপ্রথম কাজ কোনটা? সর্বপ্রথম আমাদের ভিত কাটার সময় কাটতে হবে কি, যদি আপনার দুইতলা ফাউন্ডেশন দিতে হয় সেই ক্ষেত্রে আপনার ভিতটা অবশ্যই কাটতে হবে মিনিমাম তিরিশ ইঞ্চি। তিরিশ ইঞ্চি সলিং বুনবেন, বালি ফিলিং করে নিয়ে তারপরে তিরিশ ইঞ্চি ভরাট করে ঢালাই করবেন। হয়তো তিরিশ ইঞ্চি ইঞ্চি ভরাট করে ঢালাই করার আপনার প্রয়োজন নেই, তিরিশ ইঞ্চি সলিং বুনে নিয়ে আপনি পঁচিশ ইঞ্চি ঢালাই করবেন দুই সাইডতে কাট মেরে, তাহলে এইখানে বেশ কিছু টাকা খরচ আপনার সেভ হবে। তারপরে আপনি গাঁথুনি করবেন বিশ ইঞ্চি একটা, পনেরো ইঞ্চি একটা, দশ ইঞ্চি গাঁথুনি করে আপনি পুরো পোতাটা কমপ্লিট করবেন। তো এইখানে কিছু কাজের বিষয় আছে, আপনার যে সর্ব জায়গায় আপনার দশ ইঞ্চি ওয়াল না দিলেও সমস্যা নাই, তার কারণ এই যে ভিতরে যেসব ওয়ালগুলো এইখানে আপনি কিছু পাঁচ ইঞ্চি গাঁথুনি করে ওয়ালের কিছু খরচ আপনি সেভ করতে পারতেন, কিন্তু এই বিল্ডিংটাতে ওইভাবে আসলে করা হয়নি। এখানে দুই লক্ষ কুড়ি হাজার টাকা ইতিমধ্যে খরচ হয়েছে, মানে পোতাটা কমপ্লিট করার জন্য আমাদের খরচ হবে দুই লক্ষ কুড়ি হাজার টাকা। এর ভিতরে আমাদের এই বিল্ডিংটি নির্মাণ কমপ্লিট, পোতাটা নির্মাণ কমপ্লিট হবে। তো পুরো বিল্ডিংটি কমপ্লিট করতে ছাদসহ আমাদের এই বিল্ডিংয়ে খরচ হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার কারণ এটি হচ্ছে এক হাজার স্কোয়ার ফিট ছাদ, এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ হবে বিল্ডিং গাঁথা ছাদ করার পরে আর কি এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট ছাদ। সেক্ষেত্রে আমাদের এই বিল্ডিংটি খরচ হবে সাত লক্ষ টাকার মতো গাঁথুনি থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত। তো অবশ্য কিছু তথ্য হয়তো হালকা পাতলা পেয়েছেন। তাহলে আপনি ফাউন্ডেশন করবেন কীভাবে? প্রথম দিবেন হচ্ছে তিরিশ ইঞ্চি কেটে আপনি পঁচিশ ইঞ্চি ঢালাই করবেন। পঁচিশ ইঞ্চি ঢালাই করার পরে একটা বিশ ইঞ্চি গাঁথবেন, একটা পনেরো গাঁথবেন, বাদ বাকি দশ ইঞ্চি গাঁথুনি করে আপনার পোতাটা কমপ্লিট করবেন। তো এই সাইডে যে আমাদের শো পিলারটা ইউজ হয়েছে, অনেকে শো পিলার ইউজ করেন, এখানে কোনো শো পিলার ইউজ হয়নি।